মানে যেটুক উঠবে ওইটুক টাইনে ধরে রাখবেন নিচের দিক ঠিক আছে ওইটুক নিচে নামলে কিন্তু আবার ডাবল হবে যার জন্য সমানে এক কেউ হ্যাঁ কেউ কম বেশি দিবেন না হ্যাঁ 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 উঠুক উঠান হ্যাঁ আস্তে আস্তে উঠান সমস্যা নাই হ্যাঁ এই তো হ্যাঁ উপরে জায়গা হার একটু দেন উপরে জায়গা কমে গেলে টাইমে ধরে রাখলে আবার আপনার খুব কষ্ট হয় হালকা একটু দেন হ্যাঁ ভাই বডি বেল সরাই এই তুই উঠে গেল সুন্দরভাবে এটা তো আপনি আগেই কইলাম হালকা একটু ধরে রাখেন একটু পেঁয়াজ দিন ভাই গুড়াটা আর একটু সোজা হবে গুড়াটা একটু হবে ভাই আমি টান দিই হালকা টান দিয়ে আঠ সোজা করে দেন ভাই আয়োজা গেছে আঠ সোজা গেছে একাই সজা গেছে টান দেয় বাস এখন কানেকশন দিয়া মিটার লাগায়া লাইন চালু করে দিবে নেন এটা মিটার লাগে কোন পাশে ও তার কোই এই কি এটা না আ বাস ও গায় না আসবে পাবানি হটস্টিক আছে আমার কাছে

বিল দিলে কাটে কাটফে এইবোৰ ক্ৰাক কৰি দিলো কৈছা মানুহ ক' মানুহ ক